আলুর চপ তো আমরা কম বেশি সবাই করে থাকি, খেয়ে থাকি এবং বিভিন্নভাবে আমরা আলুর চপ তৈরি করে থাকি। স্পেশালি রমাদানে তো বিভিন্ন রকমের আলুর চপ আমাদের ইফতারের মেনুতে থাকেই। তবে আজকে আমি সম্পূর্ণ ভিন্ন রকমভাবে একটা ভিন্ন রকমের আলুর চপ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। এটা হচ্ছে মিষ্টি আলুর চপ, সাথে থাকছে স্পেশাল একটা ইনগ্রেডিয়েন্ট, চিকেন এবং মিষ্টি আলুর কম্বিনেশনে মজার একটা চপ। আসসালামু আলাইকুম, welcome to Misty's cook book. নিয়ে নিয়েছি এখানে আমি মরিচ, এখানে নিয়েছি আমি শুকনো মরিচ টেলে নিয়েছি, নিয়েছি পেঁয়াজ কুচি, নিয়েছি একটা চিকেনের লেগ পিস এবং মিষ্টি আলু। মিষ্টি আলুটা আমি অল্প পানিতে ভালো করে পোড়া পোড়া করে বয়েল করে নিয়েছি এবং পিল ছাড়িয়ে নিয়েছি। আর চিকেনটাকে আমি সমস্ত মশলা দিয়ে, হলুদ, মরিচ, আদা, জিরে, ধনে, পেঁয়াজ, রসুন এবং সমস্ত প্রকার গরম মশলা দিয়ে খুব ভালো করে বয়েল করে নিয়েছি। তো আমি এখন একে একে সবগুলোকে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। আমি পেঁয়াজ এবং মরিচগুলো লবণের সাথে খুব ভালো করে মিক্স করে নিয়েছি। ভর্তার জন্য আমরা যেরকম প্রিপারেশন করি অ্যাজ it is. এই পর্যায়ে আমি চিকেনটাকে ছাড়িয়ে নিচ্ছি। আমি বোন থেকে চিকেনের মিটগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। দেন এটাকে ভালো করে ম্যাশ করে পটাটোর সাথে খুব ভালো করে মিক্স করে নেব। পটাটো, sweet potato আমরা বিভিন্নভাবে খাই, তবে আপনারা কি কখনো এইভাবে পটেটো দিয়ে চপ ট্রাই করেছেন কি না আমাকে কমেন্টসে অবশ্যই জানাতে পারেন। তো আমি এখন সব কিছু ভালো করে মিক্স করে দেন পটেটোর সাথে সব কিছু ভালো করে মিক্স করে নেব। এই আলুর চপটা একদমই ভিন্ন রকম একটা স্বাদ নিয়ে এনে দেবে এবং খেতে অসম্ভব মজা। একদমই আমাদের নর্মাল যে আলুর চপটা আমরা খেয়ে থাকি সেটা থেকে সম্পূর্ণ ভিন্ন রকম স্বাদ। তো এই তো আমি সব কিছু একসাথে খুব ভালো করে মিক্স করে নিয়েছি। এ পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি এখানে সরিষার তেল। তো সরিষার তেলটা অপশনাল, আপনারা চাইলে স্কিপও করতে পারেন। একটু ভালো ফ্লেভার আসার জন্য আমি এখানে অ্যাড করে দিয়েছি সরিষার তেল। এখন সব কিছু আরও ভালো করে একসাথে মিক্স করে নিচ্ছি। যারা অলরেডি আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য আন্তরিক ধন্যবাদ, শুভেচ্ছা এবং শুভকামনা। যারা প্রতিনিয়ত সুন্দর সুন্দর কমেন্টস করে আমাকে অনুপ্রাণিত করছেন তাদের প্রতি আমি সত্যি ভীষণভাবে কৃতজ্ঞ। যারা আজকে আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন অথবা আমার এই ভিডিওটি দেখছেন তাদের কাছে আমার এই রেসিপিটি অথবা ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চাইলে লাইক, কমেন্ট, শেয়ার বা সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে পারেন পরবর্তীতে নতুন ভিডিও নোটিফিকেশন পেতে। আমিও পরবর্তীতে সময় সুযোগ মতো এবং অবশ্যই নির্দিষ্ট সময় পর আপনাদের চ্যানেলে পৌঁছে যাব। তো আমি এখানে একে একে করে এখানে চপের শেপ দিয়ে বানিয়ে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো শেপে এটাকে বানাতে পারেন, তবে আমরা যেরকম রেগুলার পটাটো চপগুলো তৈরি করে থাকি সেই শেপেই আমি গোল গোল করে তৈরি করে নিচ্ছি। তো আমার এখানে একটা পট্যাটো এবং এক পিস চিকেন থেকে টোটাল 6টা চপ আমি প্রিপেয়ার করেছি। তো দেখতেই পাচ্ছেন চপগুলো আমি খুব পাতলা করে তৈরি করিনি, একটু মোটা মোটা করে তৈরি করেছি, এতে করে এটা খেতে ভালো লাগে।
তো আপনারা একবার হলেও এভাবে ট্রাই করতে পারেন, সম্পূর্ণ ভিন্ন রকম স্বাদের একটা আলুর চপ। এটা নর্মাল আলুর চপ থেকে একদমই ডিফারেন্ট এবং একদমই ভিন্ন রকম একটা টেস্ট এবং খেতে অসম্ভব মজা। একবার ট্রাই করলেই চপের ফ্যান হয়ে যাবেন। তাছাড়া সকাল বিকেলে নাস্তার সাথে আমি চায়ের বা কফির সাথে এইরকম একটা চপ থাকলে দুর্দান্ত লাগে খেতে। তো আমার একে একে অলমোস্ট তৈরি করা হয়ে গেছে। তো এগুলো তৈরি করা হয়ে গেলে আমি চলে যাব নেক্সট স্টেপে। আপনারা কারা কারা এভাবে মিষ্টি আলু দিয়ে আগে চপ ট্রাই করেছেন কমেন্টসে চাইলে জানাতে পারেন, বা কারা কারা চপ খেতে বা স্পেশালি আলুর চপ খেতে পছন্দ করেন তাদের কাছে এই চপটা অবশ্যই ভালো লাগবে। একদমই অল্প সময়ে এবং অল্প উপকরণে খুব মজাদার একটা রেসিপি, যে এমনি এমনি এটা যে কোনো সময় চাইলে খাওয়া যায়, গেস্টদেরকেও সার্ভ করা যায়। তো দেখতেই পাচ্ছেন খুব অল্প সময়ে অল্প উপকরণে এখানে একদমই খুব সহজে তৈরি হয়ে গেছে 6টা potato chop, sweet potato chop. এই মিটটা দেওয়ার কারণে এটা যখন বাইটের সাথে লাগে তখন খেতে সত্যি অসম্ভব মজা লাগে। একবার হলেও আপনারা এভাবে ট্রাই করতে পারেন। তাছাড়া নর্মাল পটাটোগুলো দিয়েও এটার সাথেও চিকেন অ্যাড করে আপনারা এভাবে তৈরি করতে পারেন, সেটাও খেতে অসম্ভব মজা হয়। তো আমার এখানে তৈরি করা নেই হয়ে গেছে 6টা পটাটো চপ টোটাল আমি তৈরি করেছি। তো এই পর্যায়ে আমি আমার এই সুইট পটাটো চপগুলোকে ভাজার জন্য এখানে নিয়ে নিয়েছি একটা কোটিং তৈরি করে নিচ্ছি। নিয়ে নিয়েছি এখানে ময়দা, কর্নফ্লাওয়ার, হলুদ, মরিচ, ধনে জিরে গুঁড়ো এবং একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। তো একে একে আমি সবগুলোকে এই ব্যাটারে সিঙ্ক করে ভেজে নিচ্ছি। এই পর্যায়ে আমি একে একে সবগুলোকে এইভাবে এই কোটিং করে ভেজে নিচ্ছি। আমরা কম বেশি সবাই এরকম আলুর চপ বা বেগুনি ভাজতে পারি। বিভিন্নভাবে আমরা কোটিং তৈরি করে ভাজি, বেসনেও চাইলে করতে পারেন আপনারা। তবে আমি আজকে এখানে কর্নফ্লাওয়ার এবং ফ্লাওয়ারটা ইউজ করেছি, এতে করে এটা একটু ডিফারেন্ট স্বাদ হয়, ক্রাঞ্চি হয়, খেতে খুব ভালো লাগে। তো আমি এখানে 3টা দিয়ে দিয়েছি এবং এই 3টা ভাজার পর আমি নেক্সট স্টেপে আবারও 3টা করে দিয়ে ভেজে নেব।
বৃষ্টির দিনে বা ঠান্ডার দিনে এরকম ভাজা খাবার খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। তো একটু ডিফারেন্ট কিছু ট্রাই করতে চাইলে এরকমের মিষ্টি আলুর চপ তৈরি করে আপনারা খুব সহজেই খেতে পারেন। তো এই তো তৈরি হয়ে গেছে আমার এই সুইট পটাটো সাথে চিকেনের স্পেশাল চপ। তো খুব সহজেই তৈরি হয়ে গেছে এবং এটা খেতে অসম্ভব মজা ছিল। একবার হলেও এভাবে ট্রাই করতে পারেন, I think সবার খুব ভালো লাগবে। Thanks for watching. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবারও চলে আসবেন নতুন কোনো ভিডিওর সাথে। আল্লাহ হাফেজ।